হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে কিন্তু বিশাল রোদ উঠেছে, বিশাল মানে বিশাল। আবার আজকে হচ্ছে সোমবার, তো কালকে মঙ্গলবার, তো কালকে শুনছি নাকি আরও গরম পড়বে। তো কী আর বলবো, মানে এই বছরে এত গরম পড়ছে আর বলার কথা নয়। মানে এত গরম মনে হয় না মানে এর আগে কখনো পড়েছে। গরম পড়েছে, বাট এত গরম আমার তো মনে পড়ে না এর আগে পড়েছে। মানে এত রোদ্দুরের তাপ, মানে কোনো মানুষ, পশু পাখি সব কেউই সহ্য করতে পারছে না। কিন্তু কিছু করার নেই, প্রকৃতির নিয়মে যখন হচ্ছে তখন সব কিছুই আমাদের মেনে নিতেই হবে। তো দেখো, আমি হচ্ছে সকাল থেকে উঠে তো কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। তারপরে হচ্ছে এই তোমাদের সঙ্গে দেখালাম কেমন কি গরম পড়েছে, তারপর রোদ্দুর উঠেছে। আর এখন হচ্ছে আমি ঘর বারান্দা সব কিছু মুছে নিচ্ছি। মা ঘরটা ঝাড় দিয়ে রেখেছিলো, আর আমি তারপরে হচ্ছে ঘর বারান্দা সব কিছু মুছে নিচ্ছি। আর আমি ঘর বারান্দাটা না হাতে করেই মুছি, যেহেতু প্রথম থেকেই হাতে করে মোছা অভ্যাস, সেই কারণে হাতে করে মুছতে যেন বেশি কমফোর্টেবল লাগে। লাঠি করেও মুছলে হয়, কিন্তু লাঠি করে কেন মুছি না বলো তো? যেহেতু আমাদের এই ঘরে অনেক কিছু জিনিসপত্র থাকে না, তাই আনাচে কানাচে সব ভালো করে মুছতে হয়। এবার লাঠি দিয়ে তো আনাচে কানাচে ভালো করে মোছা যায়, কিন্তু সব নোংরাগুলো যেন মনে হয় না মানে ভালো করে পরিষ্কার হয় না, এরকম আর কি একটা মনে হয়। হাত দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করলে যেমন মনে হয় যে জিনিস একদম মানে পরিষ্কার হচ্ছে, কিন্তু লাঠি দিয়ে মুছলে যেন মনে হয় না যে সব কিছু একদম পরিষ্কার হচ্ছে। তো যাই হোক, যখন যেমন পরিস্থিতি সেইভাবেই করতে হবে। এখন মানে এখন যেহেতু মানে বসে বসে আর কি মুছতে পারছি, মুছতে কোনো রকম কোনো অসুবিধা হয় না, তো মুছি। তো যখন আবার এরকম বসে বসে মুছতে প্রবলেম হবে কিছু, তখন আবার তো লাঠি করে মুছতে হবে, তাই না? এবার একদম যে লাঠি দিয়ে মুছি না সেটা নয়, অনেক সময় লাঠি দিয়ে মুছি, যখন হয়তো ভালো করে ঘরটা মোছাই আছে, তারপরে অল্প করে মুছতে হবে, লাঠি দিয়ে মুছে নিলাম। আবার রান্নাঘর বারান্দা মাঝে সাঝে লাঠি দিয়েও মুছে নিই। একটা কথা বলতে শুরু করলে তো অনেক কথাই বলার থাকে, তো একটা ভিডিওর মধ্যে তো সব কথা বলা যায় না, তাই না? তো যাই হোক, তো আমি হচ্ছে ওদিকে মাছ ধুয়েছিলাম, তো ওই মাছগুলো আমাদের পুকুরেই ধরা হয়েছিল, রবিবার মনে হয় ধরা হয়েছিল। তো মাছ খুবই অল্প পরিমাণ আর কি ধরা হয়েছিল, তো সেই কারণে আর কি আগের দিন অল্প করে কয়েকটা হয়েছে, আর আজকে হচ্ছে কয়েকটা মাছ হবে, তো ধুয়ে নিলাম। তারপরে হচ্ছে এদিকে হচ্ছে মাছ ভাজা, আরও যেই যেই রান্নাগুলো তোমরা দেখলে সেগুলো হচ্ছে সব রান্না হয়েছে। আর এটা হচ্ছে সাবু, সন্ধ্যেবেলায় মনে হয় মা সাবু মাখবে, ভাই খেতে চেয়েছে, তো সেই কারণে সাবু কিনে এনেছে। আর এদিকে হচ্ছে আমি এখন জলগুলো ভরে নিচ্ছি। তো এখন হচ্ছে জলগুলো ভরে নিই। আর এই কদিন প্রায় আমার ভিডিও দেওয়া হয়নি, তো গরমে না যেন কিছুই ভালো লাগছে না, মানে কোনো কিছুই করতে ভালো লাগছে না, তো ভিডিও করতে ঠিকঠাক মন চাইছে না, মানে এত পরিমাণে গরম পড়েছে না, একদমই যেন কিছু ভালো লাগছে না।
আর তার উপর হচ্ছে এখন আমি সকালবেলা পড়াতে যাচ্ছি, তো সকালবেলা ওই সাড়ে আটটার দিকে পড়াতে যাই, আর ফিরতে ফিরতে দশটার একটু বেশি হয়ে যায়। তো তারপর এসে মানে আর কোনো রকম কোনো এনার্জি পাচ্ছি না যে কিছু ভিডিও করব বা কিছু। তো ভাবলাম যে না, এরকম করলে তো হবে না, ভিডিওটা তো করতে হবে কন্টিনিউ। তো সে কারণে আজকে তো ভিডিও করছি। আর আর এখন হচ্ছে দেখো আমি পেয়ারা পাড়তে এসেছি। অনেক দিন ধরেই দেখছি যে অনেকগুলো পেয়ারা গাছে হয়েছে, কিন্তু দেখিনি যে কোনো পেয়ারাটা বড় হয়েছে বা কিছু। তো এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অনেকগুলোই পেয়ারা হয়েছে, তার মধ্যে দেখছি একটা পেয়ারা মানে আর কি পুষ্ট হয়েছে। তো এই পেয়ারাটা দেখলাম, তো এই পেয়ারাটা আর কি ছিঁড়ে নেব। তো তারপরে আর একটা পেয়ারা আমি ছিঁড়েছি, তোমরা দেখতে পাবে। তো ওই পেয়ারাটা ছিঁড়ে নিয়ে যাওয়ার পর মা বলছে এই পেয়ারাটা কেন ছিঁড়লে, এই পেয়ারাটা তো আরও চার পাঁচ দিন থাকলে তারপরে আর কি পেয়ারাটা খাওয়া যেত ভালো করে। তো আমিও সেটাই ভাবছিলাম ছেঁড়ার সময়, কিন্তু তারপরে হচ্ছে ভাবলাম যে থাক ছিঁড়ে নিই। কিন্তু কাটার পর না, পেয়ারাটা কাটার পর কিন্তু খেতে বেশ ভালোই লাগলো, খুব একটা খারাপ লাগেনি, বেশ ভালো লাগলো। একটু হয়তো শক্ত ছিল কিন্তু ভালো লাগলো। আর এইগুলো দেখো, এগুলো হচ্ছে আমাদের গন্ধরাজ লেবু গাছ, প্রচুর কিন্তু লেবু হয়েছে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে ভিডিওটা, ভিডিওটাতে তো অনেকই প্রায় লেবু হয়েছে কিন্তু। আর প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছর বলতে এই নিয়ে হয়তো দুই থেকে তিন বছর হচ্ছে। আগের বছর তো হয়েছিল প্রচুর, তার আগের বছরও মনে হয় হয়েছিল, তখন গাছটা আরেকটু ছোট ছিল, আর এখন গাছটা অনেকটাই বড় হয়ে গেছে আর অনেক লেবু ধরেছে। আগের বছর অনেক লেবু হয়েছিল। আর এদিকে দেখো কিন্তু অনেক পেয়ারা হয়েছে। আর এই যে এই পেয়ারাটা মনে হয়, এই যে এই পেয়ারাটা মনে হচ্ছে আমি ছিঁড়ছিলাম, আর এই পেয়ারাটা এতই শক্ত ছিল ছিঁড়তে গিয়ে কিন্তু আমার ফোনটাই হাত থেকে পড়ে গিয়েছিল। মানে কি আর বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে হাত থেকে আমার ফোনটা পড়ে গেছে পেয়ারাটা ছিঁড়তে গিয়ে। তো কি আর বলবো, তো এই যে দুটো পেয়ারাটা ছিঁড়ে নিয়ে যাচ্ছি, ভাইও খাবে বলছে পেয়ারা, তো ভাই আমি আমি আর ভাই খাবো। তো দুটো পেয়ারা আর কি কাটা হবে, আমি আর ভাই খাবো। আর এই গাছের ভিউগুলো আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আর এই যে দেখো পেয়ারাগুলো মা নুন দিয়ে মেখে এনেছে, বিট নুন দিয়ে মেখে এনেছে। আর এই যে পেয়ারাটা দেখছো না, এই পেয়ারাটা হচ্ছে ওই একটুখানি যে শক্ত মতো বললাম ওই পেয়ারাটা। আর সন্ধ্যেবেলায় হচ্ছে চা খেয়ে নিয়েছি। আর এই যে মা সাবু মেখেছে, তো সাবু খেয়ে নেবো। সাবু এটা হচ্ছে ছোটো সাবুদানার সাবু আর কি মেখেছিল মা। তো এর মধ্যে নারকেল দেওয়া নেই, কিন্তু দুধ দেওয়া ছিল, দই দেওয়া ছিল, আরও কলা দেওয়া ছিল, সন্দেশ এসব দিয়েই আর কি মেখেছিল। তো রাত্রিবেলা হচ্ছে রুটি খেয়ে নেবো। এই তরকারিটা মা সকালবেলায় করে রেখেছিলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।